শেষ সপ্তাহে আমরা দেখলাম অপর্ণা নিখোঁজ। নানা চেষ্টার পরেও খুঁজে পাওয়া যাচ্ছে না অপর্ণাকে। ঘটনার কোনো রকম সুরাহা না পেয়ে তারাসুন্দরী দেবীর সাহায্য চায় সিংহরায় পরিবার। তারাসুন্দরী দেবীও খালি হাতে ফেরান না তাদের। এক মহাযজ্ঞ করে সমস্ত দুর্দশা নিরাময়ের চেষ্টা করেন তিনি। তবে কি রুদ্রমাতঙ্গী দেবীর কৃপায় ঘুচবে সিংহরায় পরিবারের সমস্ত সমস্যা? অন্যদিকে অপর্ণার খোঁজে ঘুরতে ঘুরতে একটা মন্দিরে পৌঁছায় আর্য। আর সেই মন্দিরেই কিছু জিনিস খুঁজে পায় আর্য। সেগুলো দেখা মাত্রই সে বুঝতে পারে এই জিনিসগুলো আর কারোর না, বরং অপর্ণার। এরপরেই সেই সমস্ত সূত্র ধরেই অপর্ণাকে খুঁজে বের করার প্রতিজ্ঞা নেয় আর্য। আর্যর সন্দেহ হয়, সে বুঝতে পারে হয়তো এই মন্দিরেই রয়েছে অপর্ণা, কিন্তু কিভাবে তাকে খুঁজে বের করবে সে? অপর্ণার খোঁজে কখন যে রাত পেরিয়ে দিন হয়ে যায় বুঝতে পারে না আর্য। সকাল হতেই ভক্তদের ভিড়ের মধ্যে আর্যকে দেখতে পায় অপর্ণা। সব বাধা বিপত্তি পেরিয়ে শেষমেশ দেখা হয় আর্য ও অপুর। আর্য জানতে চায় কিভাবে অপু এই জায়গায় এসে পৌঁছালো। আর্যর সমস্ত প্রশ্নের উত্তর দেয় অপু। সে বলে, যখন মেঘরাজ তাকে গাড়িতে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে তখন নিজেকে বাঁচানোর জন্য গাড়ি থেকে লাফ দেয় সে, কিন্তু গাড়ি থেকে পালিয়েও রেহাই পায় না অপু। কিছু দুষ্কৃতী আবার তাকে অপহরণ করে, কিন্তু অপর্ণা হার মানার পাত্র নয়। অপু সেই দুষ্কৃতীদের হাত থেকে নিজেকে রক্ষা করে এই মন্দিরে আশ্রয় নেন। তবে অপর্ণা জানতো যে আর্য তাকে ঠিক খুঁজে বের করবেই, আর সেই কারণেই এই মন্দিরে আসার সময় নিজের নানা জিনিস রাস্তায় ফেলে দেয় সে, যেমনটা মা সীতা করেছিলেন শ্রীরামকে পথ দেখানোর জন্য। আর্য অপর্ণাকে খুঁজে পেয়ে খুব খুশি হয়, কিন্তু একটা প্রশ্ন তার মনে বারবার ঘুরপাক খেতে থাকে, আর্য আর অপর্ণার এত ক্ষতি কে করতে চায়? আর্য ঠিক করে যে এই গোটা ঘটনার যে মাস্টারমাইন্ড তাকে সে খুঁজে বের করবেই। অন্যদিকে আর্য ও অপর্ণার বিয়ের জন্য খুবই উৎসাহিত দুই পরিবার, কিন্তু এই খুশি বেশি দিন থাকবে তো, নাকি অন্য কোনো বিপদের মুখোমুখি হতে চলেছে আর্য আর অপর্ণা? আর এই সব ঘটনার নেপথ্যে থাকা আসল মাস্টারমাইন্ডই বা কে? জানতে দেখুন chirodini tumi je amar, রোজ সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।